ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আপনাকে আমাকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন একমাত্র আল্লাহ পাকের গোলামি করার জন্য। বলেন কিসের জন্য? গোলামি করার জন্য। আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। আল্লাহ সুবহানাহু তাআলা যেই ব্যক্তিকে গোলাম বলে স্বীকৃতি দিবে, যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা গোরা গোলাম বলে পরিচয় দিবে, ওই ব্যক্তির কোনো ভয় আছে? দুনিয়ার মধ্যে আপনি যে মালিকের আন্ডারে কাজ করেন, আপনি একজন শ্রমিক, আপনি একজন বসের আন্ডারে চাকরি করেন, কোনো অনুষ্ঠানে গেলে, কোথাও গেলে বা কোনো বিপদে পড়লে রাস্তাঘাটে যদি আপনার মালিক দাঁড়িয়ে যায় আর যদি বলে, এই এটা আমার গোলাম, আমার শ্রমিক, তাকে ছেড়ে দাও, তখন আপনি কতটা আনন্দিত হবেন, কেমন খুশি হবেন যে আজকে আমার মালিকের কারণে আমি বেঁচে গেলাম। তদ্রূপ কিয়ামতের ময়দানে বান্দাকে যখন ফেরেশতারা টেনে টেনে আগুনের শিকল পরিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে, ওই দিন আল্লাহ সুবহানাহু তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, তাদেরকে তোমরা কেন জাহান্নামের মধ্যে নাও? বলবে, আল্লাহ, এই ব্যক্তির আমল নামা তো ওই রকম ভালো না, নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, দান সদকা নাই, সৎ কাজ নাই, ভালো কাজ নাই, শুধু মন্দ কাজ। আল্লাহ সুবহানাহু তাআলা ডাক দিয়ে বলবে, দেখো না তাই কোনো না কোনো দিন কোনো ভালো কাজ করছে কিনা? কয় করে নাই। কোনো না কোনো দিন ভালো মজলিসে বসছে কিনা? বলে বসে নাই। তবে একদিন এক মজলিসে বসে, জুমার দিনে বসে, আপনি যে তাদের মালিক, তারা হচ্ছে আপনার গোলাম, এই কথাটা মন প্রাণ উজাড় করে আনন্দ নিয়ে প্রকাশ করেছিল যে আমরা আল্লাহর গোলাম। ওই দিন আল্লাহ ডাক দিয়ে বলবে, হে ফেরেশতারা, আমার বান্দা যেহেতু মুখ দিয়ে গোলাম বলে পরিচয় দিয়েছে, আমি তার মালিক এটা স্বীকৃতি দিয়েছে, তা আমার গোলামেরা জাহান্নামের মধ্যে যাবে এটা কখনো হতে পারে না। আজকে ওই গোলাম বলার কারণে ওই খাতিরে আমার বান্দাকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তা আমরা কার গোলাম? আল্লাহর গোলাম, আল্লাহ পাকের গোলাম। আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম হিসেবে আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেয়। আল্লাহ সুবহানাহু তাআলার গোলাম হয়ে যেন কিয়ামত পর্যন্ত আমরা থাকতে পারি। আল্লাহ যতদিন হায়াত দেয় আমরা যেন বেঁচে থাকতে পারি। কঠিন মুসিবতের দিনে আল্লাহ সুবহানাহু তাআলা গোলাম পরিচয় দিয়ে আমাদেরকে যেন জাহান্নাম থেকে মুক্তি দান করে জান্নাত দান করে দেয়, বলে আমিন। আল্লাহ সুবহানাহু তাআলা এই গোলামদের দুনিয়ার ফিতনা ফাসাদ শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য একটা কিতাব আমাদের দান করেছেন। বলেন কিতাবের নাম কি? কোরআন।
কোরআনের শুরুতেই আল্লাহ তাআলা সূরাতুল বাকারায় বলতেছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, এটা ওই কিতাব, যালিকাল কিতাব লা রাইবা ফি, তোমাদেরকে আমি চ্যালেঞ্জ করে দিলাম, এটা ওই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, যেই কিতাবের মধ্যে কোনো ধরনের সন্দেহ নাই, যেই কিতাবের মধ্যে কোনো সংশয় নাই। এইটা ওই কিতাব যে কিতাব তোমাদেরকে আমি দান করেছি, নিঃসন্দেহে এইটা পৃথিবীর মধ্যে ভুল মুক্ত, বেজাল মুক্ত একটি কিতাব। সুবহানাল্লাহ। কি বলেন, কোনো সন্দেহ আছে? আপনি আমি তো সাধারণ মানুষ, আমরা আর কতটুকু শিক্ষিত? আরবের জাহিলিয়াতের যুগে যে বড় বড় পণ্ডিত ছিল, বড় বড় নামি দামি ব্যক্তি ছিল, যারা এক একজন বিশাল বড় পণ্ডিত, যারা কিতাব নিয়ে গবেষণা করত, তারাও আজও পর্যন্ত কিতাবের একটি ভুল তারা বের করতে পারে নাই।